কোনো একটা সময় ছিল যখন আপনি আমি কেউই এই দুনিয়াতে ছিলাম না, তখন আমাদের অস্তিত্বও ছিল না। আল্লাহর দয়ায় আপনার আমার অস্তিত্বের সূচনা হলো। অতঃপর আমরা নিজ নিজ মায়ের গর্ভে এলাম। নির্দিষ্ট একটি সময় মায়ের গর্ভে অবস্থান করার পর আমরা এই দুনিয়াতে আসলাম। ধীরে ধীরে বেড়ে উঠতে লাগলাম পৃথিবীর আলো বাতাসের সাথে মিশতে মিশতে। দুনিয়াতে আমাদের অস্তিত্ব হলো। আবার ক্রমে ক্রমে হায়াতের দিনগুলো ফুরিয়ে যেতে লাগলো। কোনো এক সময় হায়াতের আলো নিভে গিয়ে জীবন খাতায় অন্ধকার নেমে এলো। নামের শুরুতে মরহুম যুক্ত হলো। সাড়ে তিন হাত মাটির নিচে রেখে আসা হলো। আমাদের অস্তিত্ব মিশে গেল মাটির সাথে। পুনরায় আমরা অস্তিত্বহীন হয়ে গেলাম। আমরা পৃথিবীতে যত কিছুই অর্জন করেছিলাম সব কিছু রেখে আসলাম, কিছুই সাথে নিলাম না, শুধু নিলাম আমল নামাখানা। আমরা পৃথিবীতে যারা এসেছি, নির্দিষ্ট একটি সময় অতিক্রম করার পর প্রত্যেককেই চলে যেতে হবে না ফেরার দেশে। দুনিয়ার এই জীবনটা হচ্ছে ক্ষণিকের জন্য, অর্থাৎ ক্ষণস্থায়ী। আমাদের আসল জীবন হচ্ছে পরকালীন জীবন, আর সে জীবনই হচ্ছে চিরস্থায়ী। আমরা বেমালুম ভুলেই যাচ্ছি আমাদের হায়াতের দিনগুলো যে ক্রমে ক্রমে ফুরিয়ে যাচ্ছে। আমরা প্রতিনিয়তই কত মানুষের জানাজাতে উপস্থিত হচ্ছি, আমাদের কানে প্রতিনিয়তই কত মানুষেরই না মৃত্যুর খবর চলে আসে। প্রতিনিয়তই আমরা মসজিদের মাইকগুলোতে মুয়াজ্জিনকে বলতে শুনি শোক সংবাদের শোকবাণী। তারপরও আমরা মৃত্যুর কথা ভুলে যাই। পৃথিবীর সব কিছুই আমাদের পিছু ছাড়লেও মৃত্যু কখনোই পিছু ছাড়বে না। মৃত্যু অনিবার্য, এটি হবেই। যারা প্রকৃত জ্ঞানী তারা কখনোই হায়াতের দিনগুলোকে অপচয় করে না। জ্ঞানী মানুষেরা খুব ভালোভাবেই জানে দুনিয়ার জীবনটি নির্দিষ্ট একটি সময়ের জন্য। এই নির্দিষ্ট সময় ফুরিয়ে গেলেই আমরা হয়ে যাব পরকালের বাসিন্দা। জ্ঞানী মানুষেরা মৃত্যুর পরবর্তী জীবনে বিশ্বাসী। তারা তাদের আমল নামাকে সুন্দরভাবে গোছাতে থাকে মৃত্যুর পরে আল্লাহ তাআলার কাছে পেশ করার জন্য। আমাদের একটি বিষয় খুব ভালোভাবে জানা দরকার, আর সেটি হলো এই দুনিয়া ভোগ বিলাসিতা করার জায়গা নয়। যদি আমরা দুনিয়াতে ভোগ বিলাসিতায় মগ্ন হয়ে থাকি তবে মনে করতে হবে আমরা আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর জন্য এখনও প্রস্তুত নই। দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে প্রেরণ করেছেন একমাত্র তারই দাসত্ব করার জন্য। দুনিয়ার এই হায়াতের দিনগুলো আমাদেরকে অতিবাহিত করতে হবে আল্লাহ তাআলার গোলামি করে। আল্লাহ তাআলা যে বিধান মানুষকে দিয়েছেন সে বিধান অনুযায়ী দুনিয়ার জীবনকে পরিচালনা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দেখিয়েছেন সেই পথের পথিক হওয়ার জন্য নিজের নফসের সাথে সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে। হায়াতের দিনগুলোতে কখনোই নফসের গোলামি করা যাবে না। যারাই প্রবৃত্তির দাসত্ব করে তারাই সত্য দিন হতে দূরে সরে যায়। অতএব প্রবৃত্তির গোলামি করা যাবে না, শয়তানের ধোকায় পড়া যাবে না। আমাদেরকে মনে রাখতে হবে দুনিয়ার জীবনটা খুবই সংকীর্ণ।
আমরা দুনিয়াতে এসেছি দুদিনের জন্য, তার মধ্য হতে একটি দিন অতিবাহিত হয়ে চলে গিয়েছে, আর একটি মাত্র দিন বাকি আছে। এই একটি দিনে আমরা দুনিয়াকে উপভোগ করতে পারবো কি না তা আমরা জানি না, কারণ আমাদের হায়াতের সময়সীমা আমাদের প্রত্যেকের অজানা। শুধু এতটুকু মনে রাখতে হবে, প্রতিনিয়তই আমাদের হায়াতের দিনগুলো ফুরিয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে জীবনের ডায়েরি। আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত অর্থাৎ সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন, সৃজনের শ্রেষ্ঠ স্থান দান করেছেন। তাই বলে যে আমাদের মৃত্যু হবে না, এটা ভাবা সম্পূর্ণ ভুল। যদিও মৃত্যুতে সবাই বিশ্বাসী, হোক সে আস্তিক কিংবা নাস্তিক, আমরা প্রত্যেকেই জানি এবং বুঝি প্রতিনিয়তই আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, কিন্তু আমরা শিক্ষা নিতে পারি না। এটাই আমাদের সবচাইতে বড় ব্যর্থতা। আমাদের উচিত মানুষের মৃত্যু দেখে শিক্ষা নেওয়া যে একদিন আমারও মৃত্যু হবে। আমাদের উচিত মানুষের জানাজাতে উপস্থিত হলে সেই জানাজা থেকে শিক্ষা নেওয়া যে একদিন মানুষ একত্রিত হয়ে আমারও জানাজা পড়বে। আমাদের উচিত মানুষকে সাড়ে তিন হাত মাটির অন্ধকার কবরে শুইয়ে দেওয়ার সময় এই শিক্ষা নেওয়া যে আমাকেও একদিন এই অন্ধকার কবরে নামিয়ে দিবে আমার ওই প্রিয়জনেরা।